বন্ধুরা দেখো, আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচুর তরকারি করব। দেখো, ইলিশ মাছের মাথাটা ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এই যে এই যে আর গাঠি কচুটাও কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি। এটা বানাতে লাগবে জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা, এই লাগবে। দেখো, ওভেনে কড়াইটা আগে থেকে বসিয়ে দিয়েছি, কড়াইটা তো গরম হয়ে গেছে। আমি এবার তেল দিয়ে দিচ্ছি। আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আমি এবার মাছের মাথাগুলোকে উল্টে দিচ্ছি। মাথাগুলো ভালো করে ভেজে নেব। দেখো, ইলিশ মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নিচ্ছি। জিরে ফোড়ন দিচ্ছি। দেখো, জিরেটা ভাজা হয়ে গেছে। আমি এবার গাঠি কচুগুলো দিয়ে দেবো। এই যে নুন দিয়ে দিচ্ছি আর হলুদ।
একটু ভাজা ভাজা করব, তারপরে আমি মশলাটা দিয়ে দেবো। দেখো কচুগুলো একটু ভাজা ভাজা মতন হয়েছে। এবার আমি কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি আর জিরের গুঁড়ো এটাও দিয়ে দিচ্ছি। এবার এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে এসছে, এই যে তেল ছাড়ছে। আমি কটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি গোটা গোটা। কচুটাও অনেকটা সিদ্ধ হয়ে গেছে, মশলাটা পুরো আমার কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দিচ্ছি। আমি অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি ঢেকে দেব। আমি এবার ঢাকনাটা খুলে দেখি। দেখো কচুগুলো ভালো মতন সিদ্ধ হয়ে গেছে। এই যে এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। বন্ধুরা দেখো, আমার ইলিশ মাছের মাথা দিয়ে গাঠি কচুর তরকারি হয়ে গেছে, সব সিদ্ধ হয়ে গেছে খুব ভালো মতন। আমি এবার নামিয়ে দেব।
এটা গরম ভাতের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তোমরাও বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবে আর কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ধন্যবাদ। আমি তোমাদের নামিয়ে দেখাচ্ছি, আমার এটা হয়ে গেছে।